দেখো আজকে আমাদের এই যে কেমন লাগে দেখো তো, সব খুলে ফেলাইছি। ওই দেখো রে, সব ভেঙে ফেলাইছে। হ্যাঁ বলো সালমান, এখন কেমন লাগে? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ওই কাঠ সব খোলা ফেলাইছে। দেখো ছাদ খোলাইছে না, এটি ইরইছে না, এখানে ইরইছে না টিনগুলি, টিন তো ছুটায় নাই কে, তাই না? এখন কেমন লাগতেছে, পুরা খোলামেলা লাগতেছে। হ্যাঁ, ছাদে যাই দেখবো হাসান, আলিয়ান ছাদে যাই দেখবো। এই দেখো এখন পুরাটা খোলামেলা, ঠিক আছে? আজকে সবকিছু খুলতে আছে। চলো যাই, চলো যাই, চলো যাই, চলো যাই, চলো যাই, চলো যাই। আলিয়ান বলো ছাদে যাবো, আসো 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 আসো। খাদাও, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আরো আরো। এই সব খোলা ফেলাইছে এদিকে কাঠগুলি। ছাদে পানি না আলিয়ান, ছাদে পানি না, তুমি ছাদে যাইতেছ? আলিয়ানে বলো পানি ভালো লাগে, বলতে আছে যে ছাদে যামুই। পানি কমে গেছে নি? পানিতে নেমে গেছো? আলিয়ান এখন পানিতে যাইতে আছে। আলিয়ান বলতেছে সেই আমাদের ছাদ হয়ে গেছে পুকুর পুরো। এদিকে আসো, এদিকে আসো, আর যেও না, আর যেও না আলিয়ান, এদিকে আসো। দেখেন আলিয়ান ছাদে পুরা এখন দেখেন কাপড় চোপড় পুরাটা ভিজে ফেলাইব। দেখেন কি দুষ্টামি করতে আছে, ওই যে দেখেন কি করতে আছে আলিয়ান, ঠিক আছে? পুরা ছাদে পুরাটা পুকুর পুকুর। মাছ চাষ করলে মাছ বড় হয়ে যাবে। এত পানি যে কোনো মাছই ছাড়া যাবে। এখানে পানি দাও না হাসান।
এক মাস হয়ে গেছে গা, ছাদে পানি দিয়ে রাখতেছি। আজকে ছাদ খুলতে আছে, মনে হয় আরো কিছুদিন রাখা লাগবো মানে পানিতে ছাদে, কারণ ছাদে যতটা পানি রাখা যায় ততটাই ভালো। ওই যে ওখানে যাইতে পারতাছি না পানি, কিন্তু হাসানের কতগুলি গাছ আছে, ওই যে দেখেন হাসানের গাছগুলি ইটের উপরে রাখছে পানি রেখে। আর এই যে দেখেন সালমান আর আলিয়ান কিভাবে ভিজতে আছে বিকাল টাইমে। আলিয়ান শোনো, এই যে আলিয়ান, তো আলিয়ান তুমি কি করতেছো দেখো তো, তুমি কি করতেছো? তুমি ভিজে যেতেছো? এই যে এখানে রডগুলি রাখছে, মানে সিঁড়ির বাড়তি, দোতলা সিঁড়ির জন্য, কিন্তু জম পড়ে যেতে আছে। কাজ শেষে এগুলির মধ্যে আবার কিছু মেডিসিন দিতে হবে, তার আগে জমটা পড়বো না। এই যে আমি চলে যাইতেছি, এই যে সালমান আমি চলে যাইতেছি কিন্তু, এই যে আসো। আর হাসান আইসা বড়, এই যে আলিয়ান, এই যে দেখো, এই যে আমি চলে যাচ্ছি, তুমি থাকো থাকো থাকো, তো আসো আসো, যাও এখানে যাও যাও যাও, আসো আলিয়ান আসো। হাসান আমি যাই, তুমি করো। এই যে আলিয়ান, এই সালমান, এই সালমান
এই করে কাটলাম না, কেমন কি করবো আবার এটা পর।
আলিয়ান আইসা বড়। এই যে একটা হল রুম, এখানে তারকাটা আছে। আরে আর আইসো না, এই যে দেখো অনেক তারকাটা, এখানে তারকাটা, তুমি আসো, এই তারকাটা দেখো, এই কাজগুলো করতে আছে এখানে, যে অনেকটা তারকাটা রাখছে। এই যে দেখো অনেক তারকাটা দেখছো। এই যে আমাদের মেন গেট, গেট লাগানো হয় নাকি এখান তারই। এখানে আবার যে সামনে যে ডিজাইন, এখানে মানে কাঠ বাঁশ কালকে এগুলি খুলবো। আর এখানে দেখেন এই যে মিস্ত্রিরা কাঠ বাঁশগুলি পালাতে রাখছে, সব কিছু খুলছে তো তার জন্য উপরে রয়েছে, ওগুলি কালকে খুলবো, আজকে সব কিছু খুলতে আছে।
আলিয়ান দাও এমন না দাদিবা লাগছে।
বলো। এই যে আমাদের একটা জায়গা, এই যে এখানে বলতে পারেন যে এখানে কি হবে, এখানে একটা বেসিং বসানো হবে, এই জন্য আর কি এই জায়গাটা এমনি একটু বাড়তি রাখছে, মানে ওখানে একটা বেসিং বসাইবো। মানে এখানে কিচেন রুম, কিচেনের পাশে এটা বেসিং বসাইবো, যেটা কিচেন রুম,
না কেটে দেবো গা, কেটে দেবো গা।
যে এটা হবে কিচেন রুম। আর এটা হলো বেডরুম। এখন একটু ভালো লাগতেছে কারণ ছাদ হয়ে গেছে গা, এখন ভালো লাগতেছে। এই যে এখন ছাদ খোলানোর পরে আস্তে করা শুরু করব, কালকে থেকে বোধহয় আস্তে করবো। এই যে আমাদের আরেকটা বেডরুম, এটা এই যে আমাদের বেডরুমের পাশে যে একটা বাড়ি, এই যে দেখেন রুম থেকে এই যে একটা এখানে একটা লাউ গাছ চালের উপরে, দেখেন কত সুন্দর লাউ গাছ। আলিয়ান তুমি ভিজে গেছো? আলিয়ান সিঁড়িটা কালকে খুলবো। সিঁড়ি কই যায় সালমান? নেমে যাও, নেমে যাও, এই যে ওদিকে নেমে যাও, নেমে যাও।
আলিয়ান এদিকে ওদিকে ভয় পাইতে আসছি। এই যে দেখি কি তার কাটা, এখানে সবকিছু পাল্লাতে রাখছে, এত তার কাটা। এই জন্য চলো আলিয়ান এদিকে আসো, এদিকে বারান্দায় বারান্দায় কিসের জন্য গেছো আলিয়ান? এখানে তো তার কাটা থাকতে পারে, ওই তার কাটা আছে, আসো, আইসা পড়ো, আইসা পড়ো। হ্যাঁ হ্যাঁ, তুমি আসো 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 আলিয়ান আসো। কোনটা? আসো আসো, এখানে আসো, আসো, আমরা বাইরে চলে যাই, আসো। হ্যাঁ না, আমি চলে যেতে আসি। আমাদের ওখান দিয়ে যাওয়াটা অনেক কষ্ট, মানে নামা যায় না, এখান দিয়েও নামা যায় না, উঁচা করে রাখছে। এখানে মাটি ফালানোর পরে আর কি, আর এই কাঠ বাঁশ সরানোর পরে এখানে মাটি ফালাবো, তো আর কি নামতে সহজ হবে। আর সবচেয়ে এগুলির জন্য আর হাঁটা যায় না, এগুলি কালকে খোলা ফেলালে তখন এই মেন গেট দিয়ে মানে চলাচল করানো যাবে। এর জন্য আমরা তারপরে আমাদের এই যে মিস্ত্রিরা এখান দিয়ে উঠে, এখান দিয়ে যে ওইখান দিয়ে ওগুলি খোলা ফেলাইলে আপনি এই যে একটা জানালা, এই একটা জানালা, আর এতটুকু এখানে আটকে ফেলাইব, খোলা রাখছে শুধু যে এইখানটা যাওয়ার জন্য। দেখে না তাও কত চা, এখানে অনেক ভালো ছিল, সব কিছু নেমে গেছে গা, বৃষ্টিতে সব কাইটে নেমে গেছে। চলো এই যে এখানে আরো অনেক বালি আছিল, পুরাটা রাস্তা নিয়ে পুরাটা ইয়ে গেছে গা। এই জন্য কি পুরাত নিয়ে সবকিছু কাটা লাগবে এখানে। এই যে এক মাস কাজ বন্ধ আছিল, এখানে যে রডগুলি, অনেকগুলি রড এখানে ঢেকে রাখছি, যে রডগুলো যে জম না পড়ে, তারপরও জম পড়ে গেছে গা। এখন আজকে এগুলি সব ই করতেছে, কালকে থেকে আর কি যে কাজ শুরু হয়ে যাবে। এখানে আমাদের এখানে এত পানি ছিল, মানে হাঁটা জানে। এখন এই দেখেন কতটা শুকায় গেছে। ওখানে একটু কাদা আছে, আর এটা পুরো শিখে বলতে পারবো যে এখানে মানে অনেক পানি আছিল। এখন দেখেন কত শুকায় গেছে গা। এখন আস্তে আস্তে শুকায় গেছে গা। আর এই যে কাজও শুরু করে দিব। এই যে আমাদের টাঙ্কি, এই টাঙ্কির এখানে অনেক কাজ আছে। এখান দিয়ে ওয়াল করে পরে আবার এদিকে মাটি ফেলা লাগবে, নাহলে মাটি থাকবো না। এই ওয়াল সমান, টাঙ্কি সমান করে মাটি ফেলাইতে হবে। এখান দা পুরাটা মাটি ফেলাইতে হবে।
রুবি কি খায়? রুবি কি খাও? ফুবু কই পেলে? কে দিছে?
করে না, এক ঘরের দিকে।